আজকে আমি এখান থেকে যাওয়ার সময় বিড়ালটা দেখতেছি, এখানে ওর বাচ্চাগুলোর দুধ খাওয়াইছে, তিনটে বাচ্চা, কিন্তু অনেক বিড়ালগুলো অনেক শুকনা, একদম শুকনা, বাচ্চাগুলো একদম শুকনা। একটা বাচ্চা হাঁটতেও কষ্ট হয়। তো আমি প্রতিদিনের মতো আসছি এখানে ই করতে, প্র্যাকটিস করতে একটু। আজকে এসে দেখি এই অবস্থা, কি শুকনা বাচ্চাগুলো, সেই কিউট। দেখি ওদের জন্য খাবারের কোনো ব্যবস্থা করা যায় কি নি, হ্যাঁ চেষ্টা করবো তোদের জন্য। আজকে তো আর হবে না, রাত্র অনেক, কালকে। এই একটা কত সুন্দর বিড়াল, কিন্তু সমস্যা হলো এখানে টোটাল এই মাঠটা অনেক বড়, কয়েক একর জমি নিয়ে, কিন্তু অনেকগুলো বিড়াল এখানে, মিনিমাম একশো পঞ্চাশটা প্লাস, একশোর কাছাকাছি হবে বিড়ালের সংখ্যা। কয় টাকার খাবার দেওয়া যায়? কত সুন্দর, কি কিউট বিড়ালটা। সব বিড়ালগুলো বেশি, এই যে একটু মোটামুটি আছে হাড্ডি গুড্ডি, এটা মোটামুটি স্বাস্থ্যশীল ভালো, তো অন্যগুলো বেশিরভাগই শুকনো, একদম শুকনা। কারণ এখানে তো রাত্রেবেলা এরকম সময় কিছু মানুষজন আসে ঘুরতে, হয়তো তারা নাস্তা করলে ওখানে তাদেরকে ওদেরকে দেয় হালকা খাবার খেতে। ওই একটা শুয়ে আছে লম্বা হয়ে, হ্যাঁ ওটা বিড়াল, দেখা যায় ক্যামেরায়, ওই যে এই মিনি দৌড়াইতেছে, হয়তো ভয় পাইছে। অনেক বিড়াল এখানে। কয় টাকার খাবার দেওয়া যায়? হয়তো দুই চারটা বাচ্চা দেখে খাবার দেওয়া হবে, কালকে থেকে দেখি আনা যায় কিনা, চেষ্টা করব। এই আর একটা, এরকম অনেক বিড়াল, অসংখ্য। হ্যাঁ ও হ্যাঁ অনেক বিড়াল এখানে। ওই সামনে আবার আরও আছে, এই একটা, ওই যে বললাম ওইটা। এই খেলা অতটা বুঝে না এরা, ছোট বিড়াল। মাঠের ভিতরে অনেক আছে, দেখা যায় দুই একটা দুই একটা, ক্যামেরা চিনিবে না। ও একটা শুয়ে আছে, এরকম আরও আছে, কিন্তু দেখাবে না, সব অনেক দূরে, আন্ধার তো মাঝখানে, অনেক বড় এরিয়া। এই বিড়ালগুলোর অনেক কষ্ট, যেমন শীতের দিনে এদের অবস্থা অনেক খারাপ থাকে। আমি শীতের দিনে মাঝে মাঝে আসতাম, দেখতাম তখন গাছ আবডাল যেখানে আছে ওখানে থাকে, কারণ ঠান্ডা বাতাস, এদেশে ঠান্ডার জন্য বাতাসটা হয়, বাতাসের কারণে ঠান্ডা হয় এখানে, আর গরমও এরকমের, বাতাসের সাথে গরম। এই একটা, অগণিত এখানে, বিশেষ করে আরব রাষ্ট্রের বিড়াল আর বিড়াল, অনেক বিড়াল। এই দেখেন এই একটা, ওই একটা কালো বিড়াল শুয়ে আছে, চিনায়ও না, থাক ও ডিস্টার্ব করার দরকার নেই, ঘুমোক। ওই ঘাসের আর একটা, ওই যে দেখায় না ক্যামেরায়, পাশে আছে, ওই চোখ জ্বলে তাকাইছে। এই বিড়ালগুলো বেঁচে আছে শুধু কোনো কয়েকটা আরবির জন্য। কিছু মানুষ আছে আরবিরা অনেক আরবিরা অনেক বিড়াল পছন্দ করে, যেমন তাদের ওদের জন্য আপনার খাবার আছে কিনতে পাওয়া যায়, ওইগুলো ওদেরকে এনে দেয়, আমি দেখছি একদিন দিতে, কিন্তু সবাই তো আর দেয় না, মাঝে মাঝে এসে দেয়। ধরেন ওই রাস্তা আছে, রাস্তার পাশে দুই এক জায়গায় থামাই দেয়, কিন্তু এই সাইডের বিড়ালগুলো তো সব না খা না খাইয়ে থাকে। আর কখন আসবে তা তো ওরা জানে না। ধরেন একশো বিড়াল আছে, ধরেন বিশটাই খাবার পায়, আর নব্বই আশি নব্বইটাই ধরেন থাকে হ্যাঁ ক্ষুধার্ত, যার কারণে বিড়ালগুলো অনেক শুকনো এখানে। সরি, আবার অনেক বিড়াল নিয়ে কথা বললাম, কেউ মাইন্ড করেন না, আমার বিড়াল খুব ভালো লাগে তাই আর কি। আর এখন বাজে প্রায় তিনটা রাত্র, শুনশান নীরবতা। নীরবতা আমার খুব ভালো লাগে, যার কারণে রাত্রে আমি আসি এখানে। দিনের বেলা অনেক মানুষজন থাকে, ক্রাউডেড থাকে, বাচ্চা কাচ্চা থাকে, এই অনেক চিল্লে চিল্লে ভালো লাগে না। এই যে আমার কাঙ্ক্ষিত জায়গা, এখানে একটা বিড়াল আছে একদম খাটাসের মতো, মানে কানগুলো ছোটো ছোটো, খুবই কিউট আর কি। সম্ভবত থাকে এখানে, থাকে প্রতিদিন তো আসলে এখানে পাই। দেখা যাক আজকে। ঘুটঘুটে অন্ধকার। এই আমার সেই কাঙ্ক্ষিত জায়গা, আমি এখানে ব্যায়াম করি, যে মানুষজন কম থাকে। আজকে দেখতেছি না, গেল কই? আজকে বিড়ালের সংখ্যাটা কম দেখতেছি, জানি না কেন, হয়তো গরম এই জন্য। এইটা কারোর দেখেন এসি, এসি লাগানোর জায়গা পায় নাই, এসির লাইনটা কোথায় আমি নিজেও জানি না, হয়তো এখানে পানির মোটর, মোটরকে ঠান্ডা দেয় নিচে সম্ভবত, এসির লাইন নিচে গেছে, কিন্তু এখানে কোনো ঘর বাড়ি দেওয়ার কিছুই নাই, শুধু ঘাসের ভিতরে একটা এসি। সম্ভবত এই যে পানিরগুলো লাইন, ওই ওইগুলোরে আর কি ঠান্ডা রাখে মোটরটারে ভিতরে, ইলেকট্রিসিটির ভিতরে সম্ভবত ওইটাই হবে। কিন্তু আজকে এই বিড়াল দেখি না গেল কই, অনেক বিড়াল এখানে, প্রতিদিন সাত আটটা বিড়াল থাকে অন্ততপক্ষে এই দু জায়গার ভিতর, কামড়া কামড়ি করে। আজকে একটু গরম বেশি, সম্ভবত যেন ঘাসের ভিতরে বিড়াল বেশি দেখতেছি আজকে মাঠের ভিতরে।
অনেক কথা বললে ভাবলাম বিড়াল নিয়ে, আবারও বলতেছি আন্তরিকভাবে দুঃখিত, কেউ আর কষ্ট পাইয়েন না বিড়াল নিয়ে কথা বলার কারণে, সরি টু সে। আর আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না বা ভিডিও কন্টেন্ট না, আমি জাস্ট আসছি হাঁটার ফলে মজার ছলে করতেছি এতটুকুই। এই দেখেন মানুষ ভালো হইব না, কাঁচরা ভান্ডার কাঁচরা ফেলাই গেছে কি ভিতরে, পানি, পাখি বিড়ালের পানির ভিতরে, মানে ডাস্টবিন তো দেখি না আশেপাশে। পাখির জন্য বা বিড়ালের জন্য খাবার পানি দেখছে নাই, ভিতরে লাইন আছে, লাইন থেকে আসে অটোমেটিকলি। এই যে বলদিয়ার গভর্নমেন্টের পেপার লাগানো। যাক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, যদি শেষ পর্যন্ত করে দেখে থাকেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। হ্যাঁ, নেক্সট ভিডিওতে তাদের নাম বলা বলতে চাই। অসংখ্য ধন্যবাদ আবারও, thank you আর সময় পাশে থাকার জন্য।